তারপরে যেখানে জিপিতে ছিলাম, সেখানে ছিলাম 6 বছর। কিন্তু পৃথিবীটা হচ্ছে গোল। এই গোলের জন্য আমার সেক্রেটারি, যেখানে আমার ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল, উনি সেই জায়গার সহায়ক ছিলেন, এখানে সেক্রেটারি, মানে ওনার সঙ্গে আমার দেখা হলো। মানে সেখানেও যেমন কিছুটা অভিভাবকেরাই আমাদের এ ছিল, আজকে এখানে এসেও কিন্তু তাই। আমরা সত্যি মানে দাদার সান্নিধ্য পেয়ে খুব ভালো লাগছে যে আমাদেরকে ছোট ভাইয়ের মতো এখনও স্টিল শিখিয়ে যাচ্ছে। আর সব থেকে ভালো কথা এই যে 10 বছর, আমি 10 বছর শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত, ময়না বলতে কিছু বুঝতে পারতাম না যে ময়নাতে এত কোটি কোটি টাকার কাজ হচ্ছে। এসে দেখলাম কাজের বাস্তবতা আছে, তাই কাজ হচ্ছে। তা এখানে এসে আমার ভালো লাগছে, যখন যে আধিকারিক থেকে শুরু করে প্রধান মশাই আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা কাজ করেছি। কখনো রাত জেগে, কখনো এতে, কখনো নদীবাঁধ পাহারার কিছুটা সময় আমাদের সঙ্গে প্রধান মশাইও থাকতেন, তাই সেই মতো করে কাজগুলো করেছি। মানে কেন তো আমি কোনো মেম্বারদের সঙ্গে বা বলুন আর প্রধান মশাইদের সঙ্গে বলুন, আমি কারোর সঙ্গে কোনো খারাপ সম্পর্ক করি না এবং আমার সঙ্গে তারা গণ্ডগোল করে না। এবং আমাদের যারা স্টাফও ছিলেন, তাদের সঙ্গে আমার কোনো আজ পর্যন্ত কোনো খারাপ মানে সম্পর্ক গড়ে ওঠেনি বা গণ্ডগোল হয়নি। চেষ্টা করছি জিপির যতটা কাজ তুলে দেওয়ার প্রয়োজন আছে, রাত দিন করে হলেও তোলার চেষ্টা করেছি। এখানে না হলেও বাড়িতে গিয়েও করে দিয়েছি। যাই হোক, আমি জিপির মানে কাজটাকে বেশি পছন্দ করতাম বলেই কিন্তু সবসময় কাজের মধ্যে ডুবে থাকতাম। আজকে খুব খারাপ লাগছে যে যেখানে বেশি বছর সময় দিয়েছি, সেই জায়গা ছেড়ে আমাদের মানে কর্ম থেকে অব্যাহতি নিইনি, আমাদের ট্রান্সফারজনিত কারণে আমাদেরকে চলে যেতে হচ্ছে। এরকম পাঁচটা জিপি আগে চারটে জিপিতে এরকম হয়েছে, সেখান থেকেও আমরা এসেছি, আজকে এখান থেকে যাচ্ছি। তো সনাতন নিয়মের মধ্যে বলছি। যাই হোক, আপনাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনাদের সঙ্গে জ্ঞানত কোনো খারাপ ব্যবহার করে থাকি, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা করে দেবেন। আর আমার সমস্ত সহকর্মীবৃন্দ যারা আছেন, তাদেরকেও অনুরোধ করছি, যদি ক্ষমা মানে কোনো ভুল কাজ করে থাকি, তাদেরকে আপনারা মার্জনা করে দেবেন। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার। আজকের এই মহতী সভায় যারা উপস্থিত রয়েছেন, সমাজের প্রত্যেকেই গণ্যমান্য ব্যক্তি। সমাজের বিভিন্ন অবস্থানে আপনারা বিলং করেন। আমরা যে সমাজ নিয়ে চলি, সেই সমাজ কোন পথে এগাবে, আপনারাই তার রূপরেখা তৈরি করেন। আমি ভাগ্যবান প্রধান সাহেবের কাছে কৃতজ্ঞ, এমন একটি মহতী সভার আয়োজন করার জন্য আমি আবার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
নিয়ম মাফিক আজকে আমার এখানে শেষ দিন, সেই অর্থে আমাকে দু একটা কথা বলতেই হবে। আমি যখন প্রথম এখানটাতে জয়েন করি, আমি পঞ্চায়েত শব্দটা জানতাম না, পঞ্চায়েত কি জিনিস। মাইসোরকে প্রথম যখন জয়েন করি, আমার উদ্দেশ্য, লক্ষ্য সবগুলোই আলাদা ছিল। ঘটনাচক্রে ভগবান সাহেব আমাকে এই পথে পাঠিয়ে দিয়েছে। প্রথম প্রথম মন খারাপ হতো, সময়ের সঙ্গে সঙ্গে অ্যাডজাস্ট করতে করতে অনেকটা কিনারায় এসে আমার অনুভব হয়েছে, আমি যে প্ল্যাটফর্মে অবস্থান করেছিলাম, যেখানে হাজারো নয় লাখো মানুষের সঙ্গে আন্তরিকতা গড়ে তোলা যায়, এটা স্কুল শিক্ষার ক্ষেত্রে অনেকটাই অসুবিধা। আমার সামনে যারা বসে আছেন, আমি আপনাদের কাছে কতটা যোগ্য ছিলাম জানি না, কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা, আন্তরিকতায় আমি অভিভূত। আমি
অভিনব ব্যাপারে আমি যেখানে আগে ছিলাম সেখানেও ওই জিনিস, ওখানেও একই কথা বলেছি যে জন্মসূত্রে আপনাদের সঙ্গে যেন সম্পর্কটা তৈরি হলো, আবার ছিন্ন হলো। যাই হোক, এই 2-3 বছর আপনাদের নূতন বোর্ডের পর আপনাদের সঙ্গে কাজ করেছি আমরা, আপনাদের চেষ্টা করেছি আপনাদের এলাকার উন্নয়নে আপনাদের পাশে থাকা, আপনারাও থেকেছেন, অস্বীকার করবো না। কীভাবে কি সহযোগিতা করার কথা আপনারা করেছেন এবং অন্যান্য শুধু উন্নয়নমূলক কাজ নয়, অন্যান্য পরিষেবামূলক যেসব কাজ, সেগুলো আমরা আপনাদের মারফতে, আপনারাই আসতেন, জনগণের পরিষেবা নিয়ে আপনারাই বেশিরভাগ সময়টা আমাদের কাছে আসতেন। তো আমরা সেটা চেষ্টা করেছি যাতে একটা অফিসকে অফিস হিসাবে না দেখে আমরা একটা যেন নিজেদের আত্মীয় সম্পর্ক দেখে সেই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করেছি। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমি যখন 2001 সালে জয়েন করি, সেখানে যিনি প্রধান সাহেব ছিলেন, বয়স্ক লোক, একটা স্কুলে শিক্ষকতা করতেন। তো আমাকে বলেছিলেন, বললেন, "নায়েকবাবু, দেখুন, আপনি কিন্তু এখানে চাকরি করতে আসেন।"
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাস স্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।